আওয়ামী লীগ এখন অচল মাল, এই মাল, এই অচল মাল আর সচল হবে না ভাই। কেন আপনারা ঝামেলা করে নিজেদের জীবনে বিপদ ডেকে আনছেন? গ্রেপ্তার হয়েছেন, পরিবারে কষ্ট পাচ্ছে, ছেলে সন্তানরা কষ্ট পাচ্ছে। আপনাদের যদি রাজনীতি করতে হয় অন্য দল করেন। এই যে পুরানো দখলদারি এবং দুর্বৃত্তায়নের রাজনীতি, পঞ্চাশ বছর এই পেশি শক্তি এবং আধিপত্য বিস্তার, কালো টাকা রাজনীতি আমরা দেখেছি। আপনার এমপি হওয়ার আগে তারা কমিটমেন্ট করে আমরা এলাকার রাস্তাঘাট পাকা করে দেব, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার উন্নয়ন করব। নির্বাচন করতে এসে দেখে একজন প্রার্থীর এমপি নির্বাচন করতে আট থেকে দশ কোটি টাকা মিনিমাম খরচ হয়ে যায়। তা আপনারা বলেন, আট থেকে দশ কোটি টাকা খরচ করে একজন মানুষ এমপি হবে কেন? কোন দুঃখে? জনগণের সেবা করার জন্য? কখনোই না। আট থেকে দশ কোটি টাকা খরচ করে বিশ থেকে পঁচিশ কোটি টাকা কামানোর জন্য। বাংলাদেশের এই বিদ্যমান দুর্বৃত্তায়িত কালো টাকা, পেশি শক্তি এবং আধিপত্য বিস্তারের অপরাজনীতি বন্ধ করতে হবে। নির্বাচনের টাকার খেলা বন্ধ করতে হবে, তবে এই দেশে পরিবর্তন আসবে। ওই কালো টাকা এবং পেশি শক্তির কারণে ভালো মানুষের পরিবর্তে ইয়াবাবাদী, বিশ্ব শামসু এই ধরনের লোকেরা এমপি হয়। বিশ্ববাজারে দ্রব্যমূল্যের নিম্নগতি, জিনিসপত্রের দাম কম, চালের দাম চল্লিশ ভাগ কমেছে, তেলের দাম বিশ শতাংশ কমেছে, জ্বালানি তেলের দাম বাংলাদেশে কমে নাই। কারণ বাংলাদেশে একবার যেটা বাড়ে সেটা আর কখনো কমে না, কোন সরকার কমায় না। তবে আমরা আশা করেছিলাম এই সরকার তো অন্যদের মতো লুটেরা সরকার নয়, ভাগ বাটোয়ারার সরকার নয়, অন্তর্বর্তীকালীন সরকার। কাজেই তারা জনগণের জন্য ভালো কিছু করে দৃষ্টান্ত রেখে যাবেন, যেটা নিয়ে কম্পেয়ার করা হবে পরবর্তী সরকারের সাথে তুলনা করা হবে। কিন্তু খুব দুঃখের সাথে গত একটি বছর পর্যবেক্ষণ করেছি, ওই বরিশালের ভাষা একটা কথা বলে, আমি যেহেতু ওই অঞ্চলের ছেলে, আগের হাল যেমনে যায় পেছনের হাল সেই দিকেই যায়। তো এই যে আগের সরকারের যে দুর্নীতি, দুঃশাসন, দুর্বৃত্তায়ন, ক্ষমতাকে কুক্ষিগত করার যে প্রবণতা, এই সরকারকে আমরা তার ব্যতিক্রম কিছু দেখি নাই। রাজনীতিকে দীর্ঘদিন ধরে লুটপাটকারীরা একটা জমিদারি প্রথা বানিয়ে রেখেছিল, আমরা সেই জমিদারি প্রথাকে এই জুলাই গণ অভ্যুত্থানে উড়িয়ে দিয়েছি, যার ফলে শেখ হাসিনাও বিমানে করে দিল্লি উড়ে গিয়েছেন। কাজেই শেখ হাসিনা ওই জমিদারি তন্ত্রের লুটপাটের রাজনীতি দিল্লি নিয়ে গেছেন। এই দেশে আর লুটপাটের অপরাজনীতি চলবে না। এই দেশে এখন জনগণের রাজনীতি চলবে। যারা জনপ্রতিনিধি হবেন তারা জনগণের প্রতি দায়বদ্ধ থাকবেন, রাষ্ট্র তার নাগরিকদের প্রতি দায়বদ্ধ থাকবেন। পুলিশ, র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী কোন দলীয় বাহিনী হবে না, কোন সরকারের পেটোয়া বাহিনী হবে না, তারা জনগণের সেবাদানকারী একটি প্রতিষ্ঠান হবে। আজকে আমাদের সামনে সুযোগ হয়েছে, আজকে আমাদেরকে সুযোগ এনে দিয়েছে। তাই আমরা বলছি, রাষ্ট্র পুনর্গঠন না করে, রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন না করে আমরা কোনো নির্বাচন চাই না। নির্বাচনী ব্যবস্থা সংস্কার আনতে হবে। ছিয়াশি ঐক্যমত্য কমিশনের আলোচনায় দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের আলোচনা হচ্ছে। নিম্নকক্ষে বর্তমান পদ্ধতিতে তিনশো এমপি নির্বাচিত হবেন, একশো মহিলা সিট থাকবে, উচ্চকক্ষে একশো সিট থাকবে। উচ্চকক্ষের সিট হবে নিম্নকক্ষে নির্বাচনে অংশগ্রহণকারী দলের প্রাপ্ত ভোটের অনুপাতে, যেটাকে বলে পিআর পদ্ধতি। পুরো নির্বাচন না, উচ্চকক্ষ মানে আপার হাউজের একশো প্রতিনিধিত্ব হবে পিআর পদ্ধতিতে। পিআর পদ্ধতি কি? আপনার দল যদি সারা দেশ মিলিয়ে দশ পার্সেন্ট ভোট পায়, আপনার দশজন এমপি আপার হাউজে থাকবে। আরেক দল যদি চল্লিশ পার্সেন্ট ভোট পায়, তাদের চল্লিশ জন এমপি থাকবে। সব দলের প্রতিনিধিরা সংসদে থাকবে। এর চেয়ে ভালো কোনো সিস্টেম আছে? তাহলে এই পিআরের উচ্চকক্ষে পিআর পদ্ধতির বিরোধিতা করার কোনো মানে আছে? ক্ষমতাকে যারা একা ভোগ করতে চান, ক্ষমতায় যারা একা গিয়ে ক্ষমতার স্বর খেতে চান, হাসিনার পরিণতি তারা দেখেন। যেখানে আপনাদের নেতা, আপনাদের নেত্রী যান বাঁচাইতে দিল্লি চলে গেছে, আপনারা দেশে এখনো আস্ফালন দেখান, এখনো উচ্ছৃঙ্খলতা দেখান, এটা তো এই দেশের মানুষ মানবে না। আওয়ামী লীগ এদেশের রাজনীতিতে আর ঘুরে দাঁড়াবে না। কারণ যেই পাঁচ থেকে সাড়ে পাঁচ কোটি মানুষ ওই অগস্টে প্রোফাইল লাল করেছে, যারা এই গত ষোলো বছরের আওয়ামী জাহিলিয়াতের যুগ দেখেছে, তারা জানে আওয়ামী লীগ যদি এই দেশে কখনো কামব্যাক করতে পারে, এই দেশকে আরেকটি নরকে পরিণত করবে। কাজেই বিএনপি জামাতের মধ্যে বিভাজন থাকুক, আমাদের মধ্যে ভিন্ন মত থাকুক, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে আমরা সবাই এক। ওইখানে কোনো ছাড় হবে না। কাজেই।